হামিদা, তোমার জন্য সুখবর আছে। আমি কই কি? কয় তোমার মানিক তো প্রধানমন্ত্রী নিয়ে নিছে, আমরা নাকি বিএমপি করি, তার জন্য হলো নেয় নাইকে। মানে শুধু কোরবানির আশায় আমি এতদিন পালছি। অনেকেই সবাই জবাই করতে চাইছে, কিন্তু আমি বলছি না, এটা কোটি টাকা দিল আমি এটা জবাই করে বিক্রি করতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব না। জীবনের থেকে আমি এটার কারণ সারা রাত আমি ঘুমাই না, কিন্তু তিনটার পরে আমি ঘুমাই, যত মায়া লাগুক এনে এটা তো বিক্রি করতে হইব। এনে ওই রকম যদি আমি কোটি পাইতো হইতাম, আমার টাকা পয়সার অভাব না হয়তো, তাহলে আর বিক্রি করতাম না ভাই।
আচ্ছা আচ্ছা
এত মায়া বুঝেনি তো এটা কিরকম মায়া না, সেটা একটা গরু দশ বছর পালা যায়। আমি ওই ঋণের টাকা চাই না ভাই, কষ্টের টাকা চাই না, মোটামুটি একটা স্বাভাবিক দাম দিয়ে কেউ যদি ক্রয় করে নেয় তাতে আমি অনেক খুশি, নিয়ে যদি কোরবানি করে।
আচ্ছা।
বড় গরু একজন পাওয়া যায় না, বিক্রি করতে পারি না, আমরা কীভাবে পালবো?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানার বেঙ্গুলিয়া গ্রামে একজন প্রান্তিক খামারি বাড়িতে। আপনারা আমার পাশেই দেখতে পাচ্ছেন হামিদা আপা। উনি কিন্তু একজন ভাইরাল খামারি। উনি বিগত চার পাঁচ বছর যাবতই ভাইরাল। উনি দুটি বড় গরু লালন পালন করেছিলেন, একটি ছিল মানিক, একটি ছিল রতন। তো উনি রতনকে বিক্রি করেছেন, বাট মানিককে কিন্তু উনি বিক্রি করতে পারেনি। এই গরুটি উনি পাঁচ বছর ধরে বিক্রির চেষ্টা করতেছেন এবং গত বছর কিন্তু এই গরুটি উনি প্রধানমন্ত্রীকে দেওয়ারও ঘোষণা দিয়েছিলেন। তারপর উনি বিভিন্ন প্রতারণার শিকার হয়েছেন, যে কারণে কিন্তু গরুটি আসলে রয়ে গেছে। তো এইসব বিষয়গুলো আমরা আপনাদেরকে জানাবো। এবং এই যে গরুটি, এই গরুটি কিন্তু উনি নয় বছর যাবত পালন করতেছেন মানিককে। ভাবা যায় একটি গরুকে নয় বছর যাবত পালন করা। আমার মনে হয় না বাংলাদেশের কোনো প্রান্তিক খামারি একটি ফ্রিজিয়ান গরুকে নয় বছর যাবত লালন পালন করেছেন। তো আজকে আমরা আপনাদেরকে প্রান্তিক খামারি যে সুবিশাল গরু মানিক টাঙ্গাইলের, সেই গরুটি সম্পর্কে জানাবো, যে গরুটি উনি কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন এবং এই যে ইতিপূর্বে উনি বিক্রির চেষ্টা করেছেন, কি কারণে বিক্রি করতে পারেননি এবং আসন্ন ঈদে উনি এই গরুটি নিয়ে কি চিন্তা ভাবনা করতেছেন, কেমন দাম চাচ্ছেন, সেই সব বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলুন আমরা কথা বলি হামিদা আপার সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম হামিদা আপা।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপা সত্যি বলতে বেশ একটা ভালো নাই, কারণ এই বছরও এসে আপনার বাড়িতে এই গরুটা দেখবো এটা আমি আশা করি নাই।
কি করার আর, আল্লাহ পাক এখন কতদিন আমার কপালে রাখছে এটা তো বলতে পারেন। অনেক তো চেষ্টা করতেছি, আপনারাও চেষ্টা করতেছেন, আল্লাহর ইচ্ছা।
আচ্ছা আপা, এই গরুটা আমার মনে হয় আমি আরো পাঁচ বছর আগে এসে ভিডিও করছি, তখনই আপনি তিন বছর না চার বছর বলছিলেন যে পালন করছেন, চার বছর হয়েছিল।
চার বছর হয়েছিল। হুম,
তাহলে এই বছরটা এই গরুটা কত বছর ধরে পালন করতেছেন টোটাল?
নয় বছর শেষের দিকে।
নয় বছরের শেষের দিকে।
হুম,
আচ্ছা, আমার মনে হয় না বাংলাদেশে কোনো ফ্রিজিয়ান গরু কেউ নয় বছর ধরে কেউ পালন করছে।
সেটা আপনারাই ভালো বলতে পারবেন।
আচ্ছা, এই যে পাঁচ বছর ধরে আপনি গরুটা বিক্রির চেষ্টা করতেছেন, বাট গরুটা বিক্রি করতে পারতেছেন না, এর কারণটা আসলে কি আপা?
আসলেও কি বলবো, ক্রেতা আসে না, আবার অনেকে অনেক ধরনের ভিডিও ছাড়ে যে আমার গরু বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
এইভাবে অনেক ধরনের ভিডিও, মানে গেছে বার তো মানে বিক্রির জন্যই করছিলাম না, গেছে বারের আগের বার হচ্ছিল অনেকে ভিডিও ছাড়ছে আমার গরু মানিক এলে বিক্রি হয়ে গেছে। ওই ভিডিও দেখে দেখে আর কোনো কাস্টমার আসে নাই।
আচ্ছা আচ্ছা, গত বছর কিন্তু আপা এই গরুটা আপনি প্রধানমন্ত্রীকে দিতে চাইছিলেন।
হ্যাঁ, দিতে চাইছিলাম
আচ্ছা, তো তারপরে এইটার কি অবস্থা?
না, নেয় নাই।
নেয় নাই।
হুম,
আমরা কিন্তু মাঝখানে দেখছিলাম যে প্রধানমন্ত্রী নাকি আপনার উপহারটা গ্রহণ করছে।
গ্রহণ করছে বলছিল, হচ্ছিল ছয় দিন আগে থেকে ঈদের ছয় দিন, মানে আমরা এগারো দিন আগে বিক্রি করছিলাম গরুটা, পরে এক লাখ টাকা বায়না নিছিলাম। পরে ছয় দিন আগে চেয়ারম্যান আইসা সকালবেলা একদিন ঘুরে আইসা ডাকতেছে, কয় হামিদা তোমার জন্য সুখবর আছে। আমি কই কি? কয় তোমার মানিক তো প্রধানমন্ত্রী নিয়ে নিছে।
পরে নিচে ভালো কথা, পরে ইউনু সাহেব দিয়ে কথা বলাইলো, কয় আমার কথা তো বিশ্বাস নাও করতে পারো, তাহলে ইউনুর সাথে কথা বললাম। কই না আপনি একটা চেয়ারম্যান, আপনার কথা বিশ্বাস করবো না, এটা কোনো কথা হইলো? পরে কয় না, তারপরে চেয়ারম্যান ইয়ে ইউনুর সাথে কথা বললাম। পরে ইউনু ম্যাম আমার ফোন দিয়ে বললো, কয় হ্যাঁ সত্যি সত্যি আপনার মানিক রেলো নিচে প্রধানমন্ত্রী। পরে এভাবে কথা বলতে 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 ঈদের আগের দিন পর্যন্ত কথা বলছে। পরে হচ্ছে আমরা কই তাহলে কবে নিবো, তাহলে নিয়ে যাক। পরে ঈদের আগের দিন আর কোনো খোঁজ খবর নাই, আসে না আসে না। পরে হচ্ছে আমরা হলো ইউনুর কাছে গেলাম। ইউনুর কাছে যাওয়ার পরে পরে বলছে আমার তো বলছে নিচে, এখন না আসলে আমি কি করব। পরে আমাদের বাড়িতে ডিআইজি স্যার আসছিল, পরে কে কি বলছে জানি না, বলে দিছে যে আমরা নাকি বিএমপি করি তার জন্য হলো নেয় নাইকে, এই জন্যই করছে। আসলে বলেন ভাইয়া, আমি একা মানুষ আর আমি এখনো ভোটারই হই নাই, সত্যি কথা বলতে আমি কিসের দল টল করবো কন? আমার যে কাজ, আমি আটটা গরু, পড়াশোনা, বাড়িতে রান্না বান্না সবকিছু মিলে কিন্তু আমার উপর, আমার কি রাজনীতি করার মতো সময় আছে?
আচ্ছা, আবার আপনি বিএনপি করেন না কি করেন সেটা আমি জানতে চাই না, বাট এই যে গত বছর গরুটা আপনি প্রধানমন্ত্রীকে দিতে চাইছিলেন, আপনি একটা গরিব মানুষ।
দিতে চাইছিলাম বলতে ভাইয়া বিক্রি করতে পারি না, আমার খাওয়ানোর মতো। এটা দুই হাজার টাকা করে খরচ, জানেনই তো একটা গরু নয় বছর দশ বছর পালা মানে এটার কি খাবার খাওয়াইতে হয়, ওই আবি যাবি বাজে ধরনের কোনো খাবার খাওয়ানো যায় না। এটার হচ্ছে হলো বুট, কলা আর ভুসি, এই তিন এই তিনটা খাবার এটা হলো প্রধান খাদ্য। কিন্তু ফিটমিট খাওয়ায়, ফিটমিট খাওয়ালে কি এতদিন গরু রাখা যায়?
আচ্ছা, আমি না দেখলাম যে না, এটা তো নিঃসন্দেহে আপনি একটা গরু বিগত পাঁচ বছর ধরে শুধু ইউটিউবে প্রচার করতেছেন এবং বড় গরু হিসেবে, সো ফিট খাওয়ালে তো গরু পাঁচ বছর আপনি রাখতে পারতেন না, আর আপনি নয় বছর ধরে পালন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ প্রচার করতেছি, এক বছরে রাখা যায় না। হুম
আচ্ছা, গরু যে আপনি স্বাভাবিক এবং ভালো খাবার দিয়ে পালতেছেন এতে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ, এটা এটা মানে আপনারা আমার গরুটা যে দশ বছর প্রায় হয়ে আসে, নয় বছর শেষের দিকে, মানে যারা আসলে গরু লালন পালন করে তারাই বুঝতে পারবো এটার কি খাবার খাওয়াই।
আচ্ছা, আপনি দেখলাম যে আসার পরে যে বিচি কলা যেটা, এটা খাওয়াচ্ছেন,
হ্যাঁ বিচা কলা, এটার খাবার মানে প্রতিদিন তো রাত্রে দিতেই হবে, তারপরে বের করার সময় বিচা কলাটা হইলে বাদে ওটা মানে ওটা হ্যাঁ রাত্রে থাকে।
খাবারের তালিকায় প্রতিদিনই কলাটা থাকে, রাত্রে থাকে, প্রতিদিন কত আলি কলা খাওয়ান?
হুম, এটার কোনো মাপ নাই না, মানে খাবার দাবারের শেষে হয়তো বা হালকা কিছু খায়, এই চার পাঁচ আলি করে।
মাপ নাই। আচ্ছা, তাহলে কলার পাশাপাশি, আচ্ছা তাহলে এই কলার পাশাপাশি আরো তো আপনি যে আইটেম বললেন, হ্যাঁ,
হ্যাঁ বুট, ভুসি আর হলো কলা।
দানাদার খাবার প্রতিদিন কত কেজি দিচ্ছেন এটাকে?
এটা মাইফা খাওয়াই না ভাইয়া, না না, এটা যতটুকু পারে ততটুকু খাওয়াই।
মাইপা খাওয়ান না। আচ্ছা, আপনি আপনি বলেন যে আপা এটার পিছনে প্রতিদিন দুই হাজার টাকা খরচ।
হ্যাঁ দুই হাজার টাকার মতো প্রায় এক বস্তা ভুসি যায়।
আচ্ছা, দুই হাজার টাকা যদি একটা,
আর চার কেজি বুট, চার কেজি বুটের দাম কমপক্ষে চারশো টাকা।
আচ্ছা আপা একটা,
আমরা আমি কোনো খোলা বস্তার বুট আনি না, এটা দোকানদাররা বলতে পারবো।
আচ্ছা আপা এই যে দুই হাজার টাকা গরুর পিছনে খরচ, প্রতি মাসে তাহলে ষাট হাজার টাকা, অনেক টাকা কিন্তু আপা খরচ।
হ্যাঁ অনেক টাকা ঋণ হয়েছে।
এই গরু পালন করতে গিয়ে আপনি ঋণ হয়ে গেছেন?
হ্যাঁ ঋণ হয়েছি। আমি ওই ঋণের টাকা চাই না ভাই, কষ্টের টাকা চাই না, মোটামুটি একটা স্বাভাবিক দাম দিয়ে কেউ যদি ক্রয় করে নেয় তাতে আমি অনেক খুশি, নিয়ে যদি কোরবানি করে।
আচ্ছা আচ্ছা
মানে শুধু কোরবানির আশায় আমি এতদিন পালছি, অনেকেই সবাই জবাই করতে চাইছে, কিন্তু আমি বলছি না এটা কোটি টাকা দিল আমি এটা জবাই করে বিক্রি করতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব না।
আচ্ছা, যেহেতু কুরবানির জন্য পালন করতে কুরবানিতে বিক্রি করে যাই পান।
হ্যাঁ হ্যাঁ আমি কোরবানিতে বিক্রি যাই পাই আমি কোরবানিতে বিক্রি করুম।
আচ্ছা, আপা, গরু পালন করতে গিয়ে কত লাখ টাকা আপনি ঋণ গ্রস্ত হয়েছেন?
ভাইয়া ওই ঋণের কথাটা নাই বললাম, কারণ ওই ঋণের কথাটা বললে আর কি হবে বলেন। ওই ঋণের টাকা তারা আমার কেউ দিবে না। আমার এটার মানে মোটামুটি একটা স্বাভাবিক টাকা মান হইলে পরেই আমি যথেষ্ট। আর কেউ যদি ভালো একটা লোক কোরবানির জন্য নিয়ে কোরবানি করে, তার মানে সবচেয়ে খুশি আমি ভালো একটা লোক কোরবানি নিয়ে করুক, কোরবানি করুক।
আচ্ছা আপা, আপনাদের মতো প্রান্তিক খামারে কিন্তু একটা স্বপ্ন নিয়ে মূলত গরু পালন করে থাকে।
হ্যাঁ, আমারও অনেক ইচ্ছা আমি একটা খামার করব, ঠিক আছে, কিন্তু আসলেও খামার করার ইচ্ছা থাকলে কি হবে, এই বিক্রি না হলে আর কিভাবে করব।
আচ্ছা, এই যে গরুটা বিক্রি হয় না, এতে কি আপনি আপনার কোনো দোষ দেখতে পাচ্ছেন কিনা?
আমার কি দোষ দেখবো, ওই তো ভিডিও ছাড়া অনেকে আমার গরু মানিক বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে যাওয়ার পর অনেকে আমাকে ফোন করে বলে সত্যি সত্যি কই না আমার গরু বিক্রি হয় নাই। ঈদের পরে ওইটা বিক্রি করে, কেমন করতেছেন এখন, কি আশা করেন, মানিক তো বিক্রি হয়ে গেছে, এটা টাকা দিয়ে কি করবেন? আমি কই না মানিক তো বিক্রি হয় না। কয় মিথ্যা কথা বলেন কি? আমি কই মিথ্যা কথা বলি তাহলে ভিডিও ফোন দেন, ভিডিও ফোনে দেখেন, তারপরে দেখে নিয়ে তারপরে মানুষ বিশ্বাস করে, কিন্তু এর আগে কেউ বিশ্বাস করে না।
আচ্ছা আচ্ছা, তো আপা এই গরুটা বিক্রির জন্য এখন আপনি দাম চাচ্ছেন কেমন?
ভাই দাম টাম না, আসবে আইসা দেখবে, দেখে পছন্দ মতো যাবো হয়, মোটামুটি একটা দাম হলে আমি বিক্রি করে দিব। এবার কোনো দাম টাম কোনো দাম টাম চাওয়া নাই।
মোটামুটি একটা দাম। আচ্ছা, কি কি
কেউ যদি আমার গরু মানিকটা দেখে পছন্দ হয় তাহলে আসবে সে, কোনো মোবাইলেও কোনো কথা নাই, কারণ মোবাইলে অনেক কথা শুনছি, মোবাইলে কোনো কথা, আইসা বাস্তবে দেখবে, দেখে যদি তাদের পছন্দ হয় তারপরে দাম দর বলবো।
আচ্ছা আপা, আগে আপনি গরুটার দাম কত চাইতেন একটু যদি সে বিষয়ে বলতেন।
গেছে বার পঁচিশ চাইছি, হুম
পঁচিশ। আচ্ছা, এই যে আপা একটা ফ্রিজিয়ান গরু পঁচিশ লাখ টাকা দাম চান, আসলে এই গরু কিন্তু এরকম দাম বিক্রি হয় না। এটা কিন্তু আগেও যখন আমি আপনার বাসায়, আমি কিন্তু পাঁচ বছর আগে যখন আপনার এখানে আসছিলাম, আমার যতটুকু মনে হয় চার বা পাঁচ বছর পূর্বে আপনার এখানে আসছি, তখনও কিন্তু আমি আপনাকে বলছিলাম যে আপা gorur dam একটু কমায় চান, গরু বিক্রি হয়ে যাবে।
গেছে বার ভাই পনেরো লাখ টাকা, হুম
তো সেই ক্ষেত্রে
গেছে বার ভাই পনেরো লাখ টাকা বিক্রি করে এক লাখ টাকা মানে নিছিলাম, বায়না নিছিলাম, এক লাখ টাকা বায়না নিয়ে ওই যে প্রধানমন্ত্রী নিতে চাইলো, পরে চেয়ারম্যানে বললো, অনেকে বলছিল বিক্রি করে দাও, হ্যাঁ নিবো না হ্যাঁ না নিবো, পরে চেয়ারম্যানে বললো না এটা নিয়ে কিন্তু কেস হয়ে যাবো।
আচ্ছা, তাহলে
পরে গাড়ি আইসা পরে তখন আমি কি করব, পরে চেয়ারম্যান তারপরে ডিসি স্যার বললো, কয় হয়তো বা নিবে না।
ঠিক আছে। আচ্ছা আপা, দোয়া করি আসন্ন দুই হাজার পঁচিশ ঈদের জন্য আপনি আপনার মানিককে একটা কাঙ্ক্ষিত এবং সুন্দর একটা দামে বিক্রি করতে পারেন এবং আপনার যে ঋণ টিন আছে, ভালো থাকবেন।
আপনি ভালো থাকবেন।